এটা আশি দাম চার লাখ আশি,
হ্যাঁ, চার লাখ আশি মারবে,
মারবে লোকে। ওটা ওটা চার লাখ নব্বই দিয়েছি,
চার লাখ নব্বই আর এটা চার লাখ আশি নিশ্চয়ই লোকে মারবে। তো কত?
চার লাখ ষাট, চার লাখ ষাট,
চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঁয়তাল্লিশ। এটা তো চারের উপরে চলছে।
আচ্ছা আচ্ছা, চারের উপরে চলছে।
চার দশ, তিন নিরানব্বই,
আচ্ছা, চার দশ, তিন পঁচানব্বই ডান ডান।
তিন নব্বই, ডান ডান।
আচ্ছা, চোদ্দোর গাড়ি নাইন সিটার কনভার্ট করা আছে, সেভেন সিটার থেকে নাইন সিটারে কনভার্ট করা আছে।
সেটা করা আছে, ভাড়া কাটাতে পারবেন, লাইন সেটা করা করা আছে।
তার
দু লাখ পঁচানব্বই, দু লাখ নব্বই আসুন,
দু লাখ নব্বই এ চোদ্দোর উনত্রিশ ট্যাক্স, এক
দু লাখ নব্বই একটাই রেট বলবো, দু লাখ পঞ্চান্ন।
দু লাখ পঞ্চান্ন হাজার টাকায়
তেরোর গাড়ি, বারোর গাড়ি না। চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ পঞ্চান্ন,
চার লাখ নব্বই, পঞ্চান্ন, চার লাখ পঞ্চান্নই দু হাজার।
তিরিশ পনেরো তিরিশ অব্দি tax.
Next আমাদের আবারও Scorpio S ten.
S ten eight seater, S ten eight seater পাবেন না কোথাও।
আচ্ছা, মাইলেজ কত যায় ভান্না?
ছাব্বিশ আঠাশ,
ছাব্বিশ আঠাশ মাইলেজ,
ছাব্বিশ আঠাশ মাইলেজ আছে,
क्या बात है। কন্ডিশন নিয়ে কি বলছেন,
বাম্পার ছাড়া ফুল অরিজিনাল পেন্টে,
ইঞ্জিন নিয়ে কি বলছো,
ব্যাক কম্প্রেসর অ্যাক্সিডেন্টাল পাবেন না, গ্যারান্টি।
এটা গ্যারান্টি? বাম্পার তো দেখতেই পাচ্ছেন মজবুত, এসব এসব বাম্পারে কিন্তু কিছু করলে গাড়ি অব্দি হেলবে যে না।
বসে পড়ুন। এই
artica কত কত সালের আছে?
বারো আছে, তেরো আছে, পনেরো আছে, ষোলো আছে।
আচ্ছা, এমন দাম দেবে যে অন্য কেউ দিতে পারবে না,
হুম, পুরো ইন্ডিয়ায় পাই কেউ দিতে পারবে না এরকম আছে।
এরকম চ্যালেঞ্জিং। সকল সদস্যর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে ভিডিও। সত্যি এই ধরনের ভিডিও আমি খুব কম পাই, তো আপনাদের দেখাবো কি করে। প্রতিটা গাড়ির ডিটেলস, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সঙ্গে থাকছে প্রাইস। আজকে কিন্তু প্রাইস নিয়ে খেলা হবেই হবে, তার কারণ এত কম দামে আর কেউ দিতে পারে না। তো এই মুহূর্তে দেখছেন আপনারা ওমকার বাজারের ভিডিও, আর ওমকার বাজারের অনারই আমাদের ভাইপো আমার সঙ্গেই আছে। কেমন আছো বলো?
খুবই ভালো আছি, আপনি ভালো?
অনেকদিন পর পেলাম, অনেকদিন পর।
অনেকদিন পর, পুরোনো পুরোনো স্টক কিছু নেই
আচ্ছা, পুরনো স্টক কিন্তু দোস্ত সর্বকিছু খালি করে নতুন স্টক ঢুকিয়ে আবার কিন্তু ভিডিও হচ্ছে, তাই তো?
অবশ্যই।
তো এবারও তাই হবে যে স্টক গুলো পুরো খালি।
এবারও তাই, পুরো আগের পুরো খালি, এবারও তাড়াতাড়ি পুরো খালি হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এবার এমন একটি দাম দেবে যে পুরো খালি হয়ে যাবে।
পুরো খালি হতে বাধ্য।
আচ্ছা, artica কত কত সালের আছে?
এবার খেলা তো হবেই। বারো আছে, তেরো আছে, পনেরো আছে, ষোলো আছে।
আচ্ছা, এমন দাম দেবে যে অন্য কেউ দিতে পারবে না,
হুম, পুরো ইন্ডিয়ায় পাই কেউ দিতে পারবে না এরকম আছে।
এরকম চ্যালেঞ্জিং, क्या बात है। তার জন্য ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিও আপনাদের কেমন মনে হলো, আপনারা গাড়ি কিনতে পারবেন কি না, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সরাসরি চলে যাই আমরা গাড়ির দিকে। তো প্রথম artica আমাদের, Ertiga, क्या बात है,
Ertiga V D I diesel, white colour, original পেন্টে, বারো লাস্টের গাড়ি, সাতাশ last tax, A C, power steering, four door power window, central lock, back sensor, U B music system, new shape, new শেপের সাথে
New shape convert করা, क्या बात। নতুন চারটে টায়ার দোস্ত, আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে চারটে টায়ার কিন্তু brand new
brand new tyre পেয়ে যাবেন। পুরো গোটা গাড়ি পুরো সাজানো,
এবং ডবল এসি, সিলিং এও কিন্তু এসি আছে।
ডবল এসি, ভিডিআই, এলডিআই না, ভিডিআই।
আচ্ছা, ওই জন্য ডবল এসি। আচ্ছা, মডেলটা বুঝতে হবে।
একটা না চারটে artica আছে, চার চারটে artica, তিন তিন খানা Scorpio।
চার চারটে artica, क्या बात, নিশ্চয়ই। আচ্ছা,
দাম বারোর লাস্টে সাতাশ লাস্টে ট্যাক্স।
দু হাজার, ওকে, দামটা কত?
দাম
দাম দাম নিয়ে খেলা হবে একটু বললেন নিশ্চয়ই।
দাম নিয়ে তো খেলা হবেই।
কত টাকা রেখেছে
সাড়ে তিনের উপরে সব রেট চলছে, তিন ষাট সত্তর আশি, বারোর গাড়ি, অন্য কালার, আমি হোয়াইট কালার দিচ্ছি,
মার্কেটে? আচ্ছা, বারোর গাড়ি, মানে ভাড়াও খাটাতে পারেন, ফ্যামিলি পারপাসে ইউজ করতে পারেন নিশ্চয়ই।
প্লাস পার্সোনাল ইউজ করতে পারবেন
বলো, খুলে বলো, মন খুলে একটু বলো দামটা, যাতে ভিউয়ার্স নিয়ে যেতে পারে।
মন খুলে।
উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং।
দাম তিন লাখ ষাট, তিন লাখ ষাট
কত? তিন লাখ ষাট। মার্কেট প্রাইস চলছে না ওমকার বাজারের দাম?
Market price.
আচ্ছা, কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন ওমকার বাজারের, তো আজকে কত?
সাড়ে তিন,
দশ হাজার ডিসকাউন্ট,
তিন পঁয়তাল্লিশ,
পনেরো হাজার ডিসকাউন্ট,
তিন লাখ চল্লিশ, চল্লিশ,
তিন লাখ চল্লিশ, কুড়ি হাজার ডিসকাউন্ট পাচ্ছেন। কেন আসবেন আপনারা?
কুড়ি হাজার ডিসকাউন্ট। New shape, new শেপের সাথে, এসইউভি শেপের সাথে
Obi new set কনভার্ট করা নিশ্চয়ই, তো নিতে আসতেই হবে আপনাদের। আচ্ছা, এটা লোন হবে তো?
লোন হয়ে যাবে।
ফাইনাল প্রাইস কত এসে দাঁড়ালো তাহলে?
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা, বারোর গাড়ি, সাতাশ অব্দি tax, V D I, diesel, white colour, ব্যাক কম্প্রেসার, অ্যাক্সিডেন্টাল কিছু পাবেন না, কিচ্ছু পাবেন না।
তিন লাখ চল্লিশ হাজার, দু হাজার। Okay, V D I, Obi diesel. Back condition নিয়ে কি বলছেন? কিচ্ছু পাবেন না, তার জন্য আপনাদের আসতে হবে, টেস্ট ড্রাইভ নিতে হবে, গাড়ি চেক করতে হবে। চাইলে আপনারা মিস্ত্রি, ড্রাইভার যাকে ইচ্ছে তাকে আনতে পারেন নিশ্চয়ই।
যাকে ইচ্ছা নিয়ে আসুন, নিয়ে এসে চালান।
তো চলেন, পাশাপাশি আবারও একটা হোয়াইট, আজকে হোয়াইটে ভরা আছে নিশ্চয়ই।
হোয়াইটটা পুরো ভরা আছে।
বলো, এটা
দু হাজার তেরোর জেড ডিআই,
দু হাজার তেরো জেডিআই, কি আবার?
জেড ডিআই, এটাও লাস্টের গাড়ি।
আচ্ছা, লাস্টের গাড়ি, বারো তেরো লাস্টের গাড়ি, মানে সামথিং চোদ্দ।
হুম, তেরোর লাস্টের গাড়ি, ওই আগস্ট আগস্ট ফাগস্ট হবে, আগস্ট সেপ্টেম্বর।
আচ্ছা,
নাম্বারটা দেখিয়ে দিন, একানব্বই বিরানব্বই,
নাম্বার সুপার নাম্বার নাকি? একানব্বই বিরানব্বই সুপার নাম্বার দোস্ত।
বাংকার সব লাগানো, জেড
আচ্ছা, উপরে সিলিং এ বাংকার লাগানো আছে, মানে ভাড়া খাটার জন্য উপযুক্ত, মানে প্যাসেঞ্জারের যা মাল সামান থাকবে সর্বকিছু আপনি উপরেই রেখে চলে যেতে পারেন।
উপযুক্ত গাড়ি, উপরে টাঙাতে হবে।
আচ্ছা, দু হাজার তেরোর ZDI,
তেরোর গাড়ি, তেরোর Z D I, A C, power steering, four door power window, central lock, back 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 sensor, back wiper, air bag, music system, কি কি নেই, এয়ার ব্যাগ সব আছে,
মানে সর্বকিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট,
क्या बात है, ফুললি সাজানো গোছানো কমপ্লিট আছে,
পুরো সাজানো গোছানো কমপ্লিট, এক টাকারও কোনো কাজ নেই, এক টাকারও কাজ নেই।
এক টাকারও কাজ নেই।
যদি থাকে বলবেন, করিয়ে দেবো, করিয়ে দেবো, নিরাশ করে ফেরাবো না।
কি আবার করেই দেব, নিরাশ করে ফিরবো না। চলেন এবার দাম নিয়ে খেলা হোক একটু।
দাম
দাম কত?
চার কুড়ি, চার কুড়ি।
চার লাখ কুড়ি। ওটাও কি মার্কেটে চলছে নাকি? কি বলছো?
মার্কেটও চারের উপরে চলছে।
আচ্ছা, চারের উপরে চলছে।
চার দশ, তিন নিরানব্বই,
আচ্ছা, চার দশ, তিন পঁচানব্বই ডান, ডান।
তিন নব্বই, ডান ডান, নব্বই নব্বই, তেরো জেডডিআই, জেডডিআই অ্যালয় রিং এর সাথে পেয়ে যাবেন এই দামে।
তিন লাখ নব্বই হাজার টাকায় দু হাজার জেড ডিআই, এই দামে এই কন্ডিশন,
লোকে ভিডিও দিচ্ছে, আমি জেডডিআই দেবো।
क्या बात, এই দামে এই কন্ডিশন এই কোয়ালিটি অন্যান্য জায়গায় পাবে?
বারো গাড়ি দিচ্ছে, বারো গাড়ি পাবেন
বারোর গাড়ি পাবে, সেখানে আসতে হবে ওমকার বাজারে, আর তেরোর গাড়ি নিয়ে যেতে হবে।
ওমকার বাজারে, তেরো গাড়ি হোয়াইট কালারে নিয়ে যান।
क्या बात है। তো নেক্সট আমাদের Scorpio.
Scorpio, Scorpio ভিএলএক্স দু হাজার চোদ্দোর, চোদ্দোর মিডিলের, নাইন সিটার করা আছে,
আচ্ছা, চোদ্দোর গাড়ি নাইন সিটার কনভার্ট করা আছে, সেভেন সিটার থেকে নাইন সিটারে কনভার্ট করা আছে।
সেটা করা আছে, ভাড়া খাটাতে পারবেন, নাইন সিটার করা করা আছে,
তার কারণ আপনারা নিয়ে ভাড়াও খাটাতে পারেন।
ভাড়া খাটাতে পারবে,
আচ্ছা, দামই এমন দেবে যে কিনতে পারে।
কিনতে পারবে। সামনে বাম্পার, পেছনে বাম্পার, চারটে tyre brand new, ninety percent, ninety five percent করে, alloy wheel company alloy wheel, V L X top model, air ব্যাগের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা, আবার alloy wheel লাগানো নিশ্চয়ই। আবার আচ্ছা, এতে এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগ আছে, क्या बात है, কোম্পানি থেকে।
ভিএলএক্স এ এয়ার ব্যাগ থাকে না সব গাড়িতে, আছে কোম্পানি থেকে।
Eight seven three nine number, W B ছাব্বিশ এস, মানে বারাসাত আরটিও।
বারাসাত, বারাসাতে আছে,
যাদের বারাসাতের ভিতরে বাড়ি, বারাসাত আরটিও করতে চাইছেন তাদের জন্য নাম ট্রান্সফার খরচ আসুক।
খুবই অল্প টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে বারাসাতের মধ্যে।
তো দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, পুরো পাঁচ বছর পেয়ে যাচ্ছেন ট্যাক্স।
পুরো গাড়িতে কোনো কাজ কাম, সিট কভার,
কোনো কাজ সিট কভার আছে, আমরা নতুন দিয়ে দেবো, আপনারা লাগিয়ে নেবেন।
এবং এখান থেকে লাগে
এখান থেকে লাগাতে কোনো টাইম দিতে হবে, আমাদের হাতে টাইম।
একটু টাইম লাগবে। আচ্ছা আচ্ছা, তো এটার দাম আজকে কত?
এটার দাম পাঁচের উপরে চলছে রে, পাঁচ লাখ কুড়ি,
পাঁচের উপরে মার্কেট প্রাইস আছে, সেখানে আজকে কত? পাঁচের উপর
পাঁচ লাখ, চার লাখ নিরানব্বই,
চার লাখ নিরানব্বই, চার লাখ চার লাখ নব্বই,
চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই হাজার টাকায় কি মনে হচ্ছে যে এটাই ঠিক আছে দাম?
এবার আসুক ভিউয়ার্স, আসলে পরে নিশ্চয় কম বেশি করবো।
আচ্ছা, আসলে পরে নিশ্চয়ই কম বেশি করবে।
মার্কেট থেকে পাঁচের নিচে রেখেছি, তেরো গাড়ি বিক্রি করছে লোকে।
আচ্ছা, মানে তেরোর গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে পাঁচ লাখ, আর সেখানে এখানে পাচ্ছে চোদ্দোর গাড়ি
হ্যাঁ, চোদ্দোর গাড়ি মার্কেট প্রাইসে দেখুক না, পাঁচের ওপরে সব রেট, পাঁচের ওপরে রেট,
পাঁচের উপরে রেট, কিন্তু ওমকার বাজারে পাঁচের উপরেও নেই, পাঁচের নিচে।
পাঁচের নিচে চার লাখ নব্বই,
চার লাখ কত বললেন? চার লাখ নব্বই। তারপরে অন the টেবিলে আপনারা আসুন, আপনার পছন্দ হলে
এক টাকারও কোনো কাজ নেই। প্লাস এর মধ্যে এক্সট্রা ফিটিং অনেক আছে, এক্সট্রা ফিটিং আছে, পিছনে বুফার আছে, বুফার লাগানো আছে।
অনেক টাকার এক্সট্রা ফিটিং করে। আর বুফার লাগানো আছে, মানে গাড়ি সমেত কাঁপবে। বুফারে কিন্তু সাউন্ডটা খুব দারুণ সাউন্ড, এবং বাম্পার তো দেখতেই পাচ্ছেন মজবুত।
হ্যাঁ,
এসব এসব বাম্পারে কিন্তু কিছু করলে গাড়ি অব্দি আসবে যে না সত্যি।
বসে পড়ুন,
আচ্ছা, এটাও তো লোন ফ্যাসিলিটি হবে নিশ্চয়ই।
সব হয়ে যাবে লোন ফ্যাসিলিটি।
তো নেক্সট আমাদের
স্করপিও, এটাও স্করপিও ভিএলএক্স নাইন সিটার ঘর, এটা তেরো ডিসেম্বরের
আচ্ছা তেরো ডিসেম্বরের গাড়ি ভিএলএক্স, এটাও কিন্তু নাইন সিটারে কনভার্ট করা আছে, এটাও নতুন বাম্পার লাগানো আছে,
নাইন সিটার কনভার্ট করা আছে, তো নতুন বাম্পার লাগানো আছে, বসতেও পারবেন বাম্পারে,
বসতেও পারবেন, একটি প্যাসেঞ্জার বেশি হচ্ছে এখানে বসিয়ে দেন। আচ্ছা নতুন হেডলাইট গুলো কি নতুন লাগানো হলো? মানে একদম জল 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 করছে।
নতুন লাগানো আছে, এক্সট্রা ফিটিং করা আছে, এলসিডি বুফার এতেও লাগানো আছে, এটা অ্যান্ড্রয়েড এলসিডি বুফার সব লাগানো আছে।
এলসিডি বুফার এতেও লাগানো আছে। মানে একটি গাড়ি নিয়ে কাস্টমার যে যে কাজগুলো করে সেই কাজগুলোকে এক্সট্রা করাই আছে,
এক টাকারও নিচ থেকে পিছনে বাম্পার অব্দি এক টাকারও কোনো কাজ নেই, কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন চালাবেন।
কোনো কাজ নেই। কে আবার কত সালের?
তেরো ডিসেম্বরের, আঠাশ ডিসেম্বর অব্দি ট্যাক্স।
ওকে,
দাম
দাম, condition, engine, mechanical,
back back compressor নেই, প্লাস অ্যাক্সিডেন্টাল নেই, এটা গ্যারান্টি।
আচ্ছা এটা গ্যারান্টি ব্যাক।
কোনো মোবিল ছিটকাবে না, যদি ছিটকায় পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম যদি কিন্তু কিন্তু কথা এটা নিশ্চয়ই তো পাবেনই না, এটা গ্যারান্টি দেওয়া যাবে নিশ্চয়ই।
মোবিল ছিটকায়, এটা গ্যারান্টি।
তো এবার আসি দামে।
এটা আসি দাম চার লাখ আশি,
হ্যাঁ, চার লাখ আশি মারবে,
মারবে লোকে, ওটা ওটা চার লাখ নব্বই দিয়েছি,
চার লাখ নব্বই আর এটা চার লাখ আশি নিশ্চয়ই লোকে মারবে। তো কত?
চার লাখ ষাট, চার লাখ ষাট,
চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঁয়তাল্লিশ,
আচ্ছা আমি পঞ্চাশ বললাম, আরো পাঁচ,
চার লাখ পায়ে পঁয়তাল্লিশ। আসুন,
চার লাখ পঁয়তাল্লিশ। আসুন
তেরো ডিসেম্বরের গাড়ি, বারোর গাড়ি বিক্রি হচ্ছে,
আপনারা মার্কেট সার্ভে করুন, অন্যান্য জায়গায় ঘুরুন, কিন্তু আমি বলবো আপনাদের যে এই ধরনের গাড়ি কিন্তু আপনাদের সবসময় আমি দেখাতে পারি না, তার কারণ সবাই এই ধরনের গাড়ি বিক্রি করে না।
সার্ভে করে তারপর আসুন, ঘুরুন,
তো যাদের কম বাজেট, কম বাজেটের ভিতরে ভালো গাড়ি নেওয়ার ইচ্ছা, তাদেরকে আমি একবার বলবো দেরি করবেন না আপনারা। দেরি করলে কিন্তু গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জনা, স্বপ্ন পূরণ হবে একজনারই।
নেবে একজন।
তো যে ফার্স্ট আসবে, যার নেওয়ার ইচ্ছা আছে, যার ভাগ্যে আছে, সেই ব্যক্তিই পাবে
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডিটেলস ফুল দেওয়া দেবো।
নিশ্চয়ই। চলেন, এটাও কিন্তু লোন করে নিতে পারেন।
আর আর্টিগা ধামাকা
তারপরে আমাদের আর্টিকা ধামাকা
পনেরো আর্টিগা, এটাও diesel, white colour, V D I,
পনেরো। আচ্ছা পনেরো আর্টিকা, এটা diesel white colour, এটা ভিডিআই নিশ্চয়, ভিডিআই মানে ডিজেল নিশ্চয়ই।
V D I ডিজেল. ট্যাক্স কি পঁচিশ?
পনেরোর পনেরোর পঁচিশ না, তাহলে তিরিশ সাল অব্দি হবে, তিরিশ সাল অব্দি ট্যাক্স দিয়ে।
হ্যাঁ তিরিশ, তিরিশ অব্দি ট্যাক্স দিয়ে, তিরিশ সাল অব্দি ট্যাক্স দিয়ে, A C power steering, four door point, central lock, double A C সব আছে, ব্যাক সেন্সার সব কিছু আছে,
আচ্ছা সর্বকিছু আছে, ক্রোম টোরম দিয়ে ফুল সাজানো গোছানো একদম কমপ্লিট আছে।
ফুল সাজানো। নাম্বারটা দেখুন, এবার নাম্বারটা দেখাও,
নাম্বার কত? আচ্ছা one triple three super number. একবার গাড়ি কিনবেন দোস্ত, একবার গাড়ি কিনবেন, সারা জীবন মনে থাকবে, যত জীবন বাঁচবেন, যে ওই নাম্বারে আমার গাড়ি ছিল।
নাম্বার
আচ্ছা কত সালের বললেন এটা?
পনেরোর পনেরো তিরিশ অব্দি, চোদ্দ না, এটা চোদ্দ না পনেরো, তিরিশ সাল অব্দি ট্যাক্স।
পনেরোর উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, তিরিশ সাল, হ্যাঁ পনেরো তিরিশ সাল অব্দি ট্যাক্স নিশ্চয়ই। আজকে দাম কত?
চোদ্দোর রেটে দেবো, চোদ্দোর গাড়ি রেটে দেবো।
চোদ্দোর গাড়ি রেটে পাবে কাস্টমার, ভগবান ব্যক্তি পাবে, অন্যান্য কেউ পাবে না।
হ্যাঁ, ভাগ্যবান
সবাই দেখবে কিন্তু পাবে সবাই না, যে ভাগ্যবান ব্যক্তি, যার ভাগ্যে আছে সেই পাবে।
যে আসবে সেই পাবে, সেই পাবে।
তো বলেন দাম
পনেরো গাড়ি পাঁচের ওপরে, ট্যাক্স ছাড়া চার লাখ সত্তর আশি, ট্যাক্স ছাড়া তো চার লাখ সত্তর আশি,
পাঁচের এরকম দাম চলছে নিশ্চয়ই।
ট্যাক্স দিয়ে কত? চার লাখ আশি,
ট্যাক্স দিয়ে চার লাখ আশি,
তিরিশ অব্দি ট্যাক্স দিয়ে চার লাখ আশি,
কিন্তু তাও রাখলাম না। বলো বলো যে তিরিশ অব্দি ট্যাক্স দিয়ে তাও রাখলাম না চার লাখ আশি।
তাও রাখবো না,
আচ্ছা তাও রাখবো না, কত রাখবে তাহলে?
চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ পঞ্চান্ন, যান চার লাখ পঞ্চান্ন,
আচ্ছা চার লাখ ষাট, চলে চার লাখ পঞ্চান্ন, চার লাখ পঞ্চান্নই দু হাজার
তিরিশ পনেরো তিরিশ অব্দি ট্যাক্স।
চার লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার পনেরো সালের গাড়ি তিরিশ সাল অব্দি ট্যাক্স দিয়ে আচ্ছা পে করে দেওয়া হবে।
ট্যাক্স এখনো ফেল হয়নি, পে অ্যাডভান্স পে করে দেবো,
আচ্ছা আরো একটি অপশন, আপনারা যদি মনে করেন এইভাবে নিয়ে যাব কিন্তু ট্যাক্সের পয়সাটা ডিসকাউন্ট হবে নিশ্চয়ই।
ট্যাক্সের টাকাটা মাইনাস যাবে, ডিসকাউন্ট হবে।
এটা কত সালে?
ষোলো নভেম্বর না ডিসেম্বরের আছে, smart hybrid V D I,
ষোলোর। আচ্ছা আচ্ছা, smart hybrid. আরে এক সময় লুকিয়ে রেখেছো এইটা, ওই জন্য কোনা থেকে যে জানো এই গাড়িটা সবার আগে বিক্রি হবে।
সবসময় কোনাতে রাখতে হয়,
আচ্ছা নিশ্চয়ই নাম্বারটাও আচ্ছা তিয়াত্তর সত্তর, দারুন নাম্বার।
সবসময় কোনা রাখতে হয় এসব গাড়ি। নাম্বারটা দেখাও, তিয়াত্তর সত্তর,
স্মার্ট হাইব্রিড দু হাজার ষোলোর নিশ্চয়ই
স্মার্ট হাইব্রিড, ষোলো নভেম্বর না ডিসেম্বরে, ছাব্বিশ নভেম্বর ডিসেম্বরে ট্যাক্স আছে। A C power steering, four door power window, central lock, back wiper, back sensor, air bag, fully loaded গাড়ি, ফুল লোডেড গাড়ি,
ফুললি লোডেড, কোনো জায়গায় কোনো রকম কোনো কাজ কাম
কোনো স্ক্র্যাচ পাবেন না।
কোনো স্ক্র্যাচ পাবে না, কোনো দাগ দোগ কিচ্ছু নেই।
কাজ তো দূরের কথা, কাজ তো দূরের কথা, কোনো স্ক্র্যাচ পাবেন না, পরিষ্কার ঝকঝকে।
আচ্ছা ফুললি পরিষ্কার ঝকঝকে। গাড়ি নিতে হলে একবার আসতে হবে, দেখতে হবে,
একবার আসুন, ভিজিট করুন, নেবে চেনা যাবেন পরের কথা, একবার আসুন, গাড়ি দেখুন।
পরের কথা একবার আসুন দেখুন। দাম
দাম আগে তো ছয়ের উপরে চলছে,
কত? ছয়ের উপরে চলছে,
পাঁচ লাখ নব্বই,
পাঁচ লাখ নব্বই। ছয়ের উপরে চলছে সেখানে পাঁচ লাখ নব্বই।
ছয়ের নিচে নিয়ে এসছি
আচ্ছা ছয়ের নিচে পাঁচ লাখ নব্বই, তাহলে পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ সত্তর, আসুন পাঁচ লাখ সত্তর,
আরো দশ কম, পাঁচ লাখ সত্তরে কি পাচ্ছে?
স্মার্ট হাইব্রিড পাচ্ছেন, ষোলোর গাড়ি এবং লাস্টের সতেরো গাড়ি পেয়ে যাচ্ছেন,
আচ্ছা ক্যা বাত হ্যায়, আসতেই হবে।
আসতেই হবে।
প্রতিটা গাড়িতে কিন্তু লোন ফ্যাসিলিটি আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। প্রতিটা গাড়ির ভিতর, প্রতিটা গাড়ির ভিতর বাইরে চারটে টায়ার সর্বকিছু আমি দেখানোর চেষ্টা করেছি।
নাম্বারটাও ফ্যান্সি,
আরো ভালোভাবে দেখতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করুন। নেক্সট আমাদের duster, colour দেখেন ফিদা হয়ে যাবেন, demanding colour.
duster colour, demanding colour, নাম্বারটা দেখা পাঁচশো তেষট্টি,
আচ্ছা নাম্বার কি সুপার নাম্বার?
আচ্ছা, নিশ্চয়ই খুবই নাম্বার এটাই মনে থাকবে।
গাড়ি নেবে নাম্বার মনে থাকবে সারা জীবন।
কত সালে এটা?
চোদ্দোর উনত্রিশ, পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি টাইম। নিশ্চয়ই
এটাও নভেম্বরের গাড়ি, সবই লাস্টের গাড়ি।
এটা নভেম্বরে। আচ্ছা, এটা বলতে পারবেন বাম্পার ছাড়া বাদ বাকি ফুললি অরিজিনাল প্রিন্ট?
বাম্পারটা ছাড়াই অরিজিনাল পেন্টে আছে।
क्या बात है, বাম্পার ছাড়া ফুললি অরিজিনাল প্রিন্ট আছে, তার কারণ আমি প্র্যাকটিক্যাল দেখছি তো বুঝতে পারছি। তো দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স,
ওকে, কি কি আছে feature?
Top model, alloy হুইলের সাথে পেয়ে যাচ্ছেন।
Top model নিচে,
A C power steering, four door power window, back wiper, central lock, back sensor, back camera, মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
মানে এলসিডি টিভি দেওয়া আছে, ওটা এক্সট্রা ফিট।
এলসিডি টিভি কোম্পানি থেকে আসে, তারপরে এক্সট্রা ফিটিং এলসি অ্যান্ড্রয়েড একটু বড় লাগানো, ব্যাক না এয়ার ব্যাগ সব আছে, সব এভরিথিং,
আচ্ছা, মানে একটু বড় লাগানো, নিশ্চয়ই সর্বকিছু আছে। আচ্ছা, তো আর তো কিছু বলারই, এবং তার ঊর্ধ্বে আপনাদের জানতে এবং দেখতে হলে আসতে হবে।
আর কিছু বলার নেই। ডিজেল, এটা আবার ডিজেল, পেট্রোল না।
ওবি ডিজেল, আচ্ছা
চব্বিশ প্লাস মাইলেজ আছে, সুইফট Swift Dzire থেকে বেশি মাইলেজ।
চব্বিশ প্লাস ওবি আবার ডাস্টার, সব থেকে হার্ডি গাড়ি,
ডাস্টার হার্ডি গাড়ি, পেস বড়,
স্পেস বড়, পিছনে এটা অনেকটাই মাল সামান যাবে।
সুইফট Swift Dzire থেকে বেশি তেল সার্ভিস এইসব গাড়ি।
আচ্ছা, কত রেগোস আজকে
দাম দামেই খেলা,
দাম? নিশ্চয়ই বলো।
তিন পঁচিশ।
তিন লাখ পঁচিশ হাজার টাকা মার্কেটে চলছে ভাইপো, আজ এর থেকে বেশি চলছে।
মার্কেটে বেশি চলছে ওর থেকে, এসব থেকে বেশি চলছে, এর থেকে বেশি চলছে।
আচ্ছা, ভাইপো কিন্তু মার্কেট সার্ভে করে।
আপনার ভিডিওতে তেরো গাড়ি কত?
কত?
তিনের উপরে দেখেছি, তেরো গাড়ি, চোদ্দ গাড়ি দিচ্ছি, চোদ্দ গাড়ি
তিনের উপরে। আচ্ছা, সেখানে চোদ্দোর গাড়ি, তো কত বলছো? তিন লাখ
দু লাখ পঁচানব্বই, দু লাখ নব্বই আসুন,
দু লাখ নব্বই এ চোদ্দোর উনত্রিশ ট্যাক্স ডাস্টার।
দু লাখ নব্বই, চোদ্দোর উনত্রিশ।
একটু অবাক করো প্রাইস বললে আজকে, সত্যি ভাইপো খুব ভালো লাগলো। ওই জন্যই তো বলে যে ভিডিও বানাতে এসে সঠিক জায়গায় যাতে রেট কম হয় এবং জিনিস ভালো হয়,
হ্যাঁ, তার জন্য আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার তাদের বুকিং করুন, নাহলে বেরিয়ে যাবে এক পিস নেবে, দেখবে হাজার জন।
বুকিং করুন। তার কারণ গাড়ি কিন্তু এক পিস, হ্যাঁ হাজার জনা। চলেন নেক্সট গাড়িতে যাই। সালে
ডিজায়ার মোস্ট ডিমান্ডিং গাড়ি, আবার হোয়াইট কালারের, আবার ডিজেল, ভিডিআই।
খুবই ডিমান্ড, আবার হোয়াইট কালার, আবার ডিজেল। ওরে না, এটার নাম্বার কি সুপার?
নাম্বারটা দেখুন এগারো তিয়াত্তর,
আচ্ছা, এগারো তিয়াত্তর সুপার নাম্বার। কত সালে বললে?
তেরোর তেরোর মিডিলের গাড়ি, আগস্ট সেপ্টেম্বরের হবে, আঠাশ আঠাশ অব্দি ট্যাক্স।
তেরোর গাড়ি। ওকে, নিশ্চয়ই। আচ্ছা, আঠাশ অব্দি।
বারোর গাড়ি রেটে দেবো,
আচ্ছা, বারোর গাড়ি রেটে তেরোর গাড়ি পাবে নিশ্চয়ই।
তেরোর গাড়ি পাবেন।
বলো রেট কত?
কত? তেরোর গাড়ি কত বলো?
কত তুমি বলো।
তুমি তো ঘুরছো, বলো বলো বলো।
একটু মার্কেট হাটকে আছে ভাইপো, একটু হাটকে আছে।
তিনের উপরে রেট চলছে, দুই আশি নব্বই তো রেট ম্যাক্সিমাম চলছেই।
তিনের উপরে রেট চলছে, ম্যাক্সিমাম চলছে, ভুলে যান ওসব।
তারপর হোয়াইট কালার না, অন্য কালার, অন্য কালার।
আচ্ছা, অন্য কালার, অন্যান্য কালার, হোয়াইট কালারের কিন্তু ডিমান্ড একটু আলাদা আছে, তার জন্য রেটটাও একটু বেশি হয়।
হ্যাঁ রেট তো বেশি হয়, কিন্তু রাখবো না, বারোর গাড়ি রেটে দেবো তো।
রাখবো না। বারোর গাড়ির রেটে তো বারোর গাড়ির রেট কত? দু লাখ ষাট সত্তর,
একটাই রেট বলবো, দু লাখ পঞ্চান্ন।
দু লাখ পঞ্চান্ন হাজার টাকায়, দু লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার তেরোর গাড়ি।
তেরোর গাড়ি, বারোর গাড়ি না, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স।
আচ্ছা, আসুন, আর গিয়ে আসুন, দেরি করবেন না, নিশ্চয়ই বুকিং করুন।
তাড়াতাড়ি আসুন, আজকেই ফোন করুন, বুকিং করুন।
তো নেক্সট আমাদের Verna, most demand.
Verna
এটা কি টপ মডেল না low model?
top model, push start, one point six S X,
আচ্ছা, one point six S X.
projector headlight, এটা দেখলেই তো বুঝতে পারবে।
আচ্ছা, প্রজেক্টর হেডলাইট দেখলেই বুঝতে পারবে নিশ্চয়ই।
প্রজেক্টর হেডলাইট টপ মডেলের সাথে আসে, প্রজেক্টর পাবেন না, হ্যালোজিন পাবেন।
আচ্ছা, क्या बात है,
পুশ মডেল বলে projector.
Projector headlight নিশ্চয়। ফিচার্স কি কি আছে ভার্নায়?
A C, power steering, power window, back sensor, back camera, ছটা এয়ারব্যাগ, ছটা এয়ারব্যাগ, ডিজেল,
ছটা এয়ারব্যাগ পাবে নিশ্চয়। ভার্না গাড়িগুলো কি? আচ্ছা, আবার ডিজেল। মাইলেজ কত যায় ভার্না?
ছাব্বিশ আঠাশ,
ছাব্বিশ আঠাশ মাইলেজ,
ছাব্বিশ আঠাশ মাইলেজ আছে।
क्या बात है। কন্ডিশন নিয়ে কি বলছেন?
বাম্পার ছাড়া ফুল অরিজিনাল পেন্টে,
ইঞ্জিন নিয়ে কি বলছো?
ব্যাক কম্প্রেসর অ্যাক্সিডেন্টাল পাবেন না, গ্যারান্টি।
এটা গ্যারান্টি? क्या बात है।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট, টাকাও কনফিউজ হয়ে গেছে কি বলে।
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, হ্যাঁ চার লাখ ষাট মানে বিশাল ব্যাপার। তিন লাখ,
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তেরো গাড়ি নিয়ে পাবেন এই রেটে।
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁয়তাল্লিশ এই রেটে। সেখানে চোদ্দোর গাড়ি পাচ্ছে,
চোদ্দ গাড়ি, তারপর push start, diesel, white colour,
Obi top model.
top model, এর উপরে কোনো মডেল নেই।
তিন লাখ কত বললেন? তিন লাখ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় Verna top model S X optional, push button start, one point six নিশ্চয়ই।
পঁয়তাল্লিশ, X X optional, one point six, one point four না,
এটাও কিন্তু লোন হবে।
লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবল সব গাড়িতে।
নেক্সট আমাদের আবারও Scorpio S ten.
S ten eight seater, S ten eight seater পাবেন না কোথাও,
আচ্ছা,
খুবই কম।
খুবই কম পাবেন।
সেভেন সিটার অ্যাভেলেবেল এস টেনের,
আচ্ছা, সেভেন সিটার অ্যাভেলেবেল, কিন্তু এটা হলো Eight seater.
eight seater.
Facility আপনারা পাবেন।
হুম, পনেরো গাড়ি, তিরিশ, পঁচিশ কেন হবে?
কত সালের? পঁচিশ ট্যাক্স। আচ্ছা, তিরিশ ট্যাক্স, পঁচিশ কেন হবে? পনেরোর গাড়ি।
তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো, এখনো আছে
আচ্ছা, করে দেবেন নিশ্চয়ই। এটা তো মুখ দেখা যাচ্ছে ভাই।
অরিজিনাল পেন্টে ফুললি,
আচ্ছা, क्या बात है। চারটে টায়ার ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ লাগানো।
চারটে tyre brand new, A C, power steering, four Door power window, back wiper, back sensor, double air bag, কি নেই, সিট কভার নতুন, কি নেই, একটা করে কোনো কাজ নেই গাড়িতে।
সিট কভার নতুন লাগিয়েছো, কি নেই, বাম্পার নতুন, <laughs> মানে বহুত থেকে এক্সট্রা ফিটিংস এতে করাই আছে।
পাম্পারে বসতেও পারবেন, এক্সট্রা ফিটিং করাই আছে, দেখতেই পাচ্ছেন।
তো চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, পনেরোর গাড়ি তিরিশ সাল অব্দি ট্যাক্স করে।
চোদ্দ না পনেরো গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স করে, এখনো ট্যাক্স ফেল হয়নি।
আচ্ছা আচ্ছা
ট্যাক্স দিয়ে,
আচ্ছা, কত টাকা রাখবেন?
ট্যাক্স দিয়ে কত রাখবো?
কত
ট্যাক্স ছাড়া কত চলছে? আটের উপরে,
বলো?
সাড়ে আট রাখি,
সাড়ে আট রাখবে না? আজকে আরো একটু কমাও।
তিরিশ দিয়ে ট্যাক্স,
আচ্ছা তিরিশ ট্যাক্স দিয়ে আজকে আর আর একটু কমাও, আট কুড়ি,
ট্যাক্স দিয়ে সাড়ে আট, আট কুড়ি, সাত লাখ নব্বই,
সাত লাখ নব্বই এ
সাত লাখ নব্বই,
দু হাজার পনেরোর S ten,
S ten পনেরো, তিরিশ অব্দি ট্যাক্স দিয়ে
তিরিশ সাল অব্দি ট্যাক্স, এক্সট্রা ফিটিংস বহুত টাকার করা আছে।
বহুত টাকা করা আছে।
আপনারা না আসলে বুঝতেই পারবেন না, একবার আসুন আর দেখুন। এবং গাড়িটার কন্ডিশন, এবং কন্ডিশন
আসুন দেখুন, চালান, কন্ডিশন অরিজিনাল পেন্টে গাড়ি আছে।
সামনেই রাস্তা আছে, ভাগান আগে গাড়ি ভালো করে দেখে নেন,
প্রজাপতি প্রজাপতি উঠছে,
হয়তো প্রজাপতি উঠছে নিশ্চয়ই। তো এটাইও লোন অ্যাভেলেবেল হয়ে যেতে পারে।
লোন অ্যাভেলেবল হয়ে যাবে,
তো আশা করব এবং এই দামে এই কোয়ালিটির গাড়ি অন্যান্য জায়গায় পাবে
খুঁজুক,
পাবে বলে মনে হয় খুবই কম পাইতে পারে, রিয়ার।
খুবই কম পেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গিয়ে দেখা গেলো পঞ্চাশ হাজার টাকা খরচা গ্যারেজে এই কন্ডিশনে।
ওই নিশ্চয়ই এই কন্ডিশন নিশ্চয়ই। প্রচুর গাড়ি আপনাদের দেখালাম, কোনো গাড়ির ডিটেলস আবারও নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন। আজকে কিন্তু ধামাকা অফারের সাথেই আপনারা ভিডিওটি দেখলেন, তো সর্ব গাড়ির ডিটেলস আশা করি আমি দিতে পেরেছি এবং খুবই কম দাম ভাইপোর কাছ থেকেও নিয়ে আপনাদের শোনাতে পেরেছি। তো আরো কিছু জানতে আরো কিছু বুঝতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও লাস্ট কিছু বলতে চান ভাইপো?
লাস্টে বলবো আপনারা আসুন, গাড়ি দেখুন, নেবেন না নেবেন পরের কথা, আগে এসে গাড়িটা দেখুন।
হুম হুম নিশ্চয়ই।
এটা অ্যাড্রেস আছে মধ্যমগ্রাম বিটি কলেজ, ফোন করুন, ডিটেলস দিয়ে দেবো।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।